কবে ভাই বিবেস তুমি কবে বিবেস বিবেস দেয় না এটিতে এখনো। জিরো জন ওয়াচিং এ। এই ওয়ান ট্যাপ। কিছু কিছু সময় বডি শটই খাইয়ে দিতে হয়।
First blood.
ঘরে ঢুকছে। হুম কোবাই ঘরের ভিতরে থেকে খেলা। তিনটা কিন্তু লাইক পড়ে গেছে। One tap,
Double kill.
এত সুন্দর একটা ওয়ান ট্যাপ মাত্র একজন মানুষে দেখলো, এটা কোনো কথা? এত সুন্দর একটা ওয়ান ট্যাপ যদি ওই একজন মানুষে দেয় ভাই। আর আজকে লাইভ স্ট্রিম কোয়ালিটি কেমন একটু কমেন্ট করে জানাও সবাই।
I need equipment.
লাইভ স্ট্রিমের কোয়ালিটি কেমন? এ ভাই revive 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 revive, okay brother. Teammate ভাই টিমমেট, এইটারই কয় টিমমেট। আরে শালা এটা এটা কয় টিমমেট, আর এই যে মারলো মাত্র এটা কয় এনিমি। হালার ভাই রি ভাই
First blood.
Round it guess.
Enemy spotted.
কথা কই খেলতে ভালো লাগে না গাইস, ভয়েস অফ করে খেলতে থাকি না, মিউট করলে বলে আবার ভিউজ পড়ে না। ছয় জন দেখতেছে লাইভ স্ট্রিম, তেরো জন। One tap ও লাস্ট ওয়ান প্লেয়ার, আমি এই যে বইছি কেন হুদাই। আরেকটা ওয়ান ট্যাপ দেওয়া লাগবে, তাহলে মনে করবে যে না মারুফ প্রো প্লেয়ার। হুম, টিমমেটই খাইয়ে দিছে। হুম, এটা তুমি কখন পাবো? তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, ঠিক আছে? প্রতিদিন চিল্লে কইতে কইতে আর ভালো লাগে না। ডাব্লিউএম কি পাওয়া হবে না আমার?
I need equipment.
আটজন কিন্তু লাইভ স্ট্রিমটা দেখতেছে, সবাই একটু সাবস্ক্রাইব করে দাও। আর যারা যারা সাবস্ক্রাইব করবা তাদের জন্য আছে আকর্ষণীয় পুরস্কার। আমার মাথা দাঁড়িয়ে এনিমি আছে, ও তো শেষ।
First blood. Double kill.
খেলা আজ চলছে কোন লেভেলে?
Restored E P for everybody.
আচ্ছা এই রাউন্ডে M চোদ্দ চালামু নাকি এডব্লিউএম নিবো, কোনটা?
I need equipment.
কনফিউজড হয়ে যেতেছি, কনফিউজ। ওয়াচিং জিরোতে এসে দাঁড়াইছে, জিরো। আবারও কিন্তু পাঁচজন জয়েন হয়েছে লাইভ স্ট্রিমে। স্ট্রিম
First blood.
মারতে কি পারবো? ওয়ান ভি ওয়ান ব্যাটেল দেখা যাক। কানেক্টিং এ পাও বাড়াইয়া আঠারো জন দেখতেছে লাইভ স্ট্রিমে গাইস।
Thanks.
Double kill.
A W পাইলেছি ভাই, আর কোনো কথা নেই। ওই যে উপরে, আল্লাহ আস্তাগফিরুল্লাহ। ওপি ভুইয়া। গাইস যারা যারা টিম করে গেম প্লে করতে চাও তারা একটু কমেন্ট করে বলো। টিম কোড লাগলে একটু কমেন্ট করে জানাও তো যে টিম কোড লাগবো কিনা। হুম you Nafiza, I don't understand anythings, but কেন চারটা লাইক হয়েছে মাত্র? সরি মাত্র না, আমার লাগে এটা অনেক। চারটা লাইক হয়ে গেছে গাইস, কেমনে কি কেমনে কি চারটা লাইক, এটা কেমনে সম্ভব ভাই, কেমনে? টিম কোড টিম কোড লাগলে কও, টিম কোড লাগলে একটু কও, কমেন্ট করে কও সবাই। টিম টিম কোড কি লাগবে তোমাদের? তাহলে বলো। মামতো ভাই কিন্তু আমার সাথে এখন গেম প্লে করবে। মেহেদি গেম প্লে করার জন্য লাইভ স্ট্রিম দেখা চলে আইছে গেম প্লে করার লাইগা। এখন হবে live stream plus game play. কেউ কমেন্ট, হ্যাঁ হ ভাই লাগবে। আচ্ছা ভাই টিম কোড দিতেছি, টিম কোড আমি বলি, ওয়েট। টিম কোড হচ্ছে zero one one seven one seven six. আচ্ছা আমি লিখে দিতেছি কমেন্ট বক্সে, দেখো অন্য একটা আইডি দিয়ে ওটা কপি করে নাও। Zero one one seven one seven six seven seven six. আই যে ভাই কিন্তু আই পড়ছে লয়াল সিয়াম, লয়াল সিয়াম ভাই। হুম রাকিব রাকিব আবার ইনভাইট দেয়। সাবস্ক্রাইব জানি কয়টা হইছে আল্লাহ জানে।
নয়টা থেকে টুর্নামেন্ট আছে।
ও আর কেউ কি টিম করে নাকি স্টার্ট দিয়ে দিব কোনটা বলো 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 বলো। আচ্ছা আমরা স্টার্ট করে দিই, ম্যাচ খেলতে থাকি চলো।
আমি কাস্টম খেলাম একটা আগে, একটা কাস্টম খেলাম খেলেন।
আমাকে লয়াল সিএম ভাই কিন্তু আমাকে মনে হয় সাবস্ক্রাইব করে নাই I think. হ্যাঁ সাবস্ক্রাইব উনিশটাই রয়েছে এখনো।
খেলা যে চলছে কোন লেভেলে, এই ম্যাপের কিন্তু কিছুই বুঝি না আমি। এই ম্যাপটার আগা মাথা গোড়া কিছুই বুঝি না, কিছুই না। ওই দলে ভালো প্লেয়ার করছে। কোন পাশ দিয়ে আইবো, ডান পাশ না বাম পাশ দিয়ে তাও জানি না। আরে আবার এই পাশে আইছে নি। কিরে মরে না কা? আরে ভাই ফুল ড্যামেজ ভাই, what the hell, কাহিনীটাই বুঝলাম না। দুশো এক ড্যামেজ দিছে, এটা কোনো মজা, এটা কোনো কথা?
Double kill.
জিতা রাউন্ড ঠকে গেলাম, জিতা রাউন্ড। সরি, এতক্ষণ লয়াল লয়াল কইছি ভাই, তোমার নাম তো দেওয়া রয়্যাল। যাক লয়াল কইছি ভালো হইছে, দয়াল তো কইনি। নাম দেওয়া রয়্যাল কই লয়াল। মেন কথা হচ্ছে গিয়ে গাইস, আমি নিজে লয়াল তো এই কারণে। হ্যাঁ ওয়ান ট্যাপ যা কিল কনফার্ম দিয়ে মরবো। পহলে কিল, এরপরে রাউন্ড। ও আরমান ভাই দি ওয়ান ট্যাপ মারে।
Double kill. Triple kill.
সিএম ভাই একদম তো ভাই, এটা আপনার দুটা।
এই ম্যাপের কিন্তু আমি কিছুই বুঝি না, বারবার বলতেছি। একশো ষাট
First blood.
একটা হচ্ছে গিয়ে রিভাইভ দিয়ে দিচ্ছে ওরা। আচ্ছা ওই তো তাও দেখা যাচ্ছে। আই রে, এক শট লাগাইলাম নিজেও মরলাম, এটা কোনো কথা?
Double kill. Help me.
ওই সাইডে কে জানি ব্যাক আপ দিতেছে করে।
Enemy spotted.
আর অদৃশ্য হওয়ার
Double kill.
আল্লাহ, আহা রে খুদা, এটা বলে কোনো খেলার মধ্যে পড়ে? ছি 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 মারুফ ছি, লাইভ স্ট্রিম এসব খেলা। মারুফ লাইভ স্ট্রিম ডিলিট কর ভাই, ডিলিট কর, লাইভ স্ট্রিমটা ডিলিট কর। আল্লাহু আকবার, আল্লাহ, এদি লাইভ স্ট্রিম ডিলিট করে লওয়া লাগবে। ও গেছে উপরে।
First blood.
ম্যাপের কিছু না বুঝলে যাওয়া হয় আর কি। জায়গার ভিতরে ঘুরতেছি, কোনো ভালো কামাইতেছি না টিমমেটের।
Help me. Help me. Help me. Help me.
আরেকজন জিকির করা শুরু করে দিছে, হেল্প মি হেল্প মি। ঘরের উপরে উঠি, আরে গোল মারলাম, এর ভিতরে বলে মায়ের খেয়ে, এটা কোনো কথা গাইস? এই ম্যাপের ভালো বুঝি না, বাল যে বালটাও না। বিশ জন কিন্তু লাইভ স্ট্রিমটা দেখতেছো, বাট কেউ সাবস্ক্রাইব প্লাস হচ্ছে লাইক কিছুই দিতেছো না। লাইক যদি না করো তাহলে সাবস্ক্রাইব করার কথা কেমনে কম তুমি করে কও,
Double kill.
কেমনে কমো ভাই, কেমনে? আমার এই যে দেখায় বিশ জন, নয় জন, এই তো কমতাছে আল্লাহ দিলে, সাবস্ক্রাইবার বাড়তেছে না। বাট কই কমেন্ট তো দেখাইতেছে না। সিএম বাড়িতে নিছি, সিএম বাড়িতে আনছি সিএম ভাই। কয় মিনিট হয়েছে লাইভ স্ট্রিম? ষোলো মিনিট। এই একটা ম্যাচ খেলে লাইভ স্ট্রিম অফ করে দিতে হবে, খেলার যে অবস্থা আমার।
অনেক করতে হবে এখন বাজার থেকে। ওটা ওটা কি আছে একটা মশার কয়েল। টাটা ভাই,
সাতজন আছে ওয়াচিং এ, সাতজন।
চলো মেহেদি, তোর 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 জন্য এক হাত দিয়ে একটা কড়াই নিয়ে আসছে, তোর জন্য এক খাওয়া
এই প্লেয়ারটা মাত্র ওই দলে পড়ছিল ভাই, এই সামনে আমার প্লেয়ারটা। আসো আসো আসো, আয় রে ক্যারেক্টার না,
আমার নিচে আমার নিচে। ও ভাই, মার মার আল্লাহ, আমি গাড়ি কিনে কি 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 আমি গাড়িটা ইয়ে করে
আয় আয়।
এক কিলো কে কি করলে
Double kill.
তিন চার জায়গায় বিএনপি, তিন চার জায়গায়, তিন চার জায়গায় বিএনপি ভাই, তিন চার জায়গায়।
One tap connecting, one v one battle, দেখা যাক কি হয়। মারুফ ভার্সেস এনিমি, এনিমির নাম Monir, Monir versus Maruf,
বত্রিশে কেন লাগবে Jahangir
বললে হবে না, আমি আমার শেয়ার করে দিব না, আমাদের
one v one battle.
ও দিনাজপুর তিন আছে না চার আসনে বিএনপি হইছে, বুঝছিস?
ইনে তো আমার দেখলাম ইয়া
কিধার হো তুম ভাই, কিধার কিধার?
এই মালটা আমার বেঁচে গেছে নাকি বেঁচে যাবো, বেঁচে গেলাম। উপরে থাক।
উপরে উপরে
নাই নাই নাই, মার মার, উপরে আছে, খুঁজে মার, খুঁজে মার, নাই মরে যাবো, খুঁজে মার।
তুই যাইতে মানে বলে ভাই আহ ভাই
আমার কিলটা চুরি হয়ে গেছে।
Double kill.
yes,
আচ্ছা, আমার কিলটা চুরি করলো কেটা বলতো?
আমি গান কিনলাম, গানটা ছাড়াই চলে গেলাম খেলা। চল আমাকে উঠাই দে উপরে। কোথায়?
লাইভ স্ট্রিম কিন্তু অফ করে দেওয়া হবে যদি এই ম্যাচের ভিতরে কারো কমেন্ট না আসে।
আমি ওই আমার উপরে মারছে না।
টিম কোড চাও যদি তাহলে আবার লাইভ স্ট্রিম থাকতেও পারি।
তুই উঠ, তোর লাগবে ওয়াল, তাহলে ওখানে উড়িয়ে আসতে পারবি।
বস, হবে না, তোমার লাগবে
আর লাগবে না, একটা ওয়ালে হবে, তুই উঠ, একটা ওয়ালে হবে এখান থেকে।
নক বেটা।
ওরে কভার দেয় দেখো ভাই, এরা কভার দেয়, পিছে ফাটাই লিতেছে টিমমেট গো, আমি হিন্দে দূরের ডিরে মারি। আবার নক।
আরে ভাই, এই এক নাম্বার এদিকে এসো, এক নাম্বার এদিকে এসো।
পারবো না তো।
First blood.
আরে বস করে থাকি, এদিকে আয়।
ভাই রিভাইভ দিতে পারবো না, গালি খাওয়া লাগবে এখন।
মানে এদিকে না তো ওখানে বসে কি করছিস ওই ওপরিয়া বাম পাশে লাফ দিতে পারিস না?
Double kill.
কালকে ব্যান্ডেড থাকা পরে আনি তোকে ব্যান্ডেড দিয়ে দিব।
পাগলের নাম লাফাই মারা খাওয়া লাগবে শেষমেশ।
ব্যান্ডেড নিয়ে নিয়ে এগুলা।
আচ্ছা, এক নাম্বার রিয়াক্ট আমাকে বাদ দিয়ে ওখানে দাঁড়ায় থাকে এই বেটা।
পাগল।
তিনটে তিন নক আবার আবার তিন
এদিকে তোর জায়গা দেখা, এদিকে উঠবি এইখানে, এখান থেকে ওই এই বিল্ডিং ওই বিল্ডিং সব দেখাতে পারবি। দেখ, কারো লাগবে না তোর, একা একা উঠবি।
বিল্ডিং রুম যাবো কি বলছিস?
হুম, আজকে লাইভ স্ট্রিম দিকে কোনো সাবস্ক্রাইবার নাই।
কোথায়?
লাইভ স্ট্রিম কথাটা শুনলি কেমন জানি হাসি পায়।
উঠ, এর উপর দিয়ে উঠ।
ওই বিল্ডিং কিভাবে যাবো?
বাম পাশে মনে হয়
হ্যান্ডেল আছে।
আর ওই যে বলছে
হ্যাঁ,
First blood.
এখন এখন আমি এখন তুই কোথায়?
আমি তো আগে বললাম
ভাই ভাই, হ্যালো ভাই, নাম্বার আছে আছে, আরেকটু কাছে, আরেকটু কাছে আসো আসো আসো। টমেটো ভাই, কি কই রে ভাই, কি করে?
হ্যাঁ রে, গুলাল নাই, মারা খাইতে হবে। চুদলিং পং।
Triple kill.
তুই কি
ওটা মারলে ফাটে যায়।
আরে আমি জানি তো ফাটে যায়, আমি আর কি করতাম ওখানে? আমার তো ওয়াল নেই, মেডি নেই, কিছু নেই।
ডাউন করছস কি?
ওর ইয়ে আসছে আধা ঘন্টা পরে, ওই সময় কিছু হবে না।
বসাবো এই লাভ দিয়ে উঠে যাচ্ছে। এখান থেকে ফায়ার দেয়, এখান থেকে ফায়ার।
হুম মাইরালা। আরে আবার ওই পেজে টিমেরটা আমি কেমনে রিভাইভ দিই?
এ এসি মেরে দিল আমারে।
আগে মাইরালি।
First blood.
আরে কোথায় কোথায় রে হায় রে। এই বিল্ডিং লাভ দে, এখান থেকে লাভ দে, কি লাভ দে, এখান থেকে লাভ দে, গান ছাড়া লাভ দে, এই বিল্ডিংটাতে।
একটা শেষ,
হ্যাঁ বলবো।
দুইটার দিছি কিন্তু। আয় হায় আয় হায়,
Double kill.
Character মরে গেছে, এটা কোনো কথা বাল।
বস থাক, তুই এদিকে ফায়ার দিয়ে থাক, জোন তো ফায়ার দিয়ে থাক, ফায়ার দিতে থাক, ফায়ার। আর লাভ নাই, জোন নিয়ে দিতে জোন নিয়ে দিতে যা ফায়ার দিচ্ছিস কেন?
Double kill.
হ্যাঁ ভাই, হ্যাঁ হেইয়া আ রেকর্ড কি কয়? হুম
First blood.
ধ্যাৎ, তেরি কি টিমমেট যদি আগে সব এরকম মইরা বয়ে থাকে, এটা কোনো কথা?
Double kill.
Live stream off.